আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বাবুরে, আঁই চাচির কোনো কিছু চুরি করতাম আইনো, আঁই ঢাকা শহরে আঙ্গো প্রজেক্টে চলি আইছি। এটা হচ্ছে সাইনবোর্ডের প্রজেক্ট, আঙ্গো ইসলামিয়া টাওয়ার যেটা ওটা। তো আজকে রাত্রে আইছি, এখানে কাজ চলমান আছে, মোটামুটি নিচে গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট হয়ে একতলা হইতেছে। তো আমাদের শেয়ার বুকিংয়ের সিস্টেমটা হচ্ছে, ধরো না 6 মাস শেয়ার বুকিং চলে, পরে হচ্ছে কাজ ধরা শুরু। তো এটা হচ্ছে আর কি রানিং প্রজেক্ট। প্রজেক্টটা এখানে ঘুরি দেখান না। সাইনবোর্ড নিউটাউন আবাসিকের থেকে আপনি হাঁটি গেলে কত, 6-7 মিনিটের রাস্তা।
New town.
মোটামুটি এটা শেয়ার বুকিং মোটামুটি কমপ্লিট। এটা শেয়ার
হলো লিফট।
এটা হচ্ছে লিফট, জি।
হ্যাঁ, এখানে একটা লিফট। ওই যে ওই সাইডে আরেকটা লিফট। ঠিক আছে? এই মানুষে ভূমিকম্প মনে করবে।
<laughs> না, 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 না। ভাই, আপনি যখন শেয়ার বুকিং দিবেন, তখন কাজগুলো দেখতে হইব ভাই। আপনার টাকার কাজগুলো কি কাজ করতেছে, আপনি আসি দেখবেন, সবকিছু ভালো লাগলে তারপর আপনি শেয়ার বুকিং দেন, কোনো সমস্যা নেই। আর অনেকে যারা টেনশনে আছেন, <laughs> যে অনেকে টেনশনে আছে যে ভাই টিয়া মারি দেখি না বা এরকম কোনো কিছু, তো তাদের জন্য আমি বলবো আপনারা আসেন, আসি দেখেন কাজগুলো। আমাদের শুধু যে এক জায়গাতে আপনি শেয়ার বুকিং দিবেন আর কোনো কাজ নাই, এরকম কোনো কিছু না। আপনারে টোটালি হচ্ছে একটা জায়গা শেয়ার বুকিং হইতে কাজ চলমান, কাজ মানুষকে ডেলিভারি দেওয়া, সব কিছু ঢাকার ভিতরে আছে। ঢাকা রায়েরবাগ, মাতুয়াইল, সাইনবোর্ড, যাত্রাবাড়ি, তারপরে হচ্ছে আর কোন জায়গাতে আছে, চিটাং রোড, মোটামুটি সব জায়গাতে আছে। তো আজকে রাত্রে মোটামুটি কাজগুলো দেখাইতেছি। আচ্ছা, নিচে নামন যাইব নি?
নিচে সেটি ঘুরে নামতে হবে।
ওই সাইডে দিয়ে। এটা রাস্তাটা দেখাইতাম আর কি।
রাস্তা সেটি দেখেন।
ওই সাইড দিয়ে,
হ্যাঁ, 16 ফিট রাস্তা। রাস্তা 16 ফিট।
এই যে এটা রাস্তা, রাস্তাটা একটু দেখেন। এইখান দিয়ে একটা রাস্তা হইব, আবার ওখান দিয়ে তো একটা রাস্তা হইব, কেন?
হ্যাঁ, ওখান দিয়ে একটা রাস্তা।
ওখান দিয়ে একটা রাস্তা হইব। তো আর কি, রাত্রে আইছি, ঘুরি গাড়ি চাইছি। আর আপনারা চাইতে হইলে আপনি চলি আইয়েন। আঁর হিসাব হচ্ছে বাবুরে, আপনারা চলি আইবেন, I project begging ঘুরি চাইবেন, আঙ্গো অফিসে চাইবেন, মানুষ ভালা আছে কিনা বেগ্গিন চাই, তারপর আপনি সিদ্ধান্ত নিয়েন। আসসালামু আলাইকুম।